প্রথম খুশিটা তো আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, বাট কেন এই খুশিটা সেলিব্রেট করেছিলাম সেটা কিন্তু আপনাদেরকে জানানো হয়নি। আজকে আপনাদের সঙ্গে সেকেন্ড খুশিটা কেন সেলিব্রেট করলাম, কিভাবে করলাম, আর কেনই বা একই দিনে দুইটা খুশি সেলিব্রেট করতে হলো, সবকিছু আজকে থাকবে। আর প্রথম খুশিটার কারণও আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আজকে অনেক বেশি হ্যাপি, অনেক বেশি হ্যাপি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন না দুইটা পরী, এই দুইটা পরীকে রেখে কি কেউ খারাপ থাকতে পারে? তারপর এই পরী দুইটা শুধুই আমার, এদেরকে আমি পালন করছি, এদের প্রত্যেকটা মুহূর্ত কান্না, হাসি, তাদেরকে যত্ন, খাওয়ানো, প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করি। প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে যে কতটা খুশির, কতটা আনন্দের, সেটা আমি আসলে আমার ভাষায় আপনাদেরকে প্রকাশ করতে পারবো। প্রথম পার্টি তো আমি আমার বড় পরীর কথা বলেছিলাম, আজকে বলবো আমার ছোট্ট পরীর কথা। আমার ছোট্ট পরী যে মাশাআল্লাহ খুব লোক, আর ও যখন আমার পেটে ছিল তখন থেকে আসলে আমি এত বেশি স্ট্রাগল করি, তো তার প্রত্যেকটা দিন আসলে আমার মনে আছে। আমার মনে হয় যে আমি আলাদা আলাদা করে প্রতিটা দিন কতটা কষ্ট করেছি সেগুলো আমি বলতে পারবো, কারণ ওই মুহূর্তে আমার সবার পাশে থাকার কথা ছিল, আমার পাশে, কিন্তু আমি কাউকেই পাইনি। থেকেছিল দু একজন, কিন্তু সেটা তাদের সুবিধা মতো। আমার যখন প্রয়োজন আমি তখন কাউকেই পাইনি বা কেউ থাকতে চাই। আমি আমার এই বড় পরীটাকে নিয়ে কি পরিমাণে স্ট্রাগল করেছি একটা বাসার মধ্যে একা একা, সেটা শুধু আমিই জানি। এমনও হয়েছে যে আমি পাঁচ থেকে ছয়বার বমি করতে করতে একদম বিছানায় লুটিয়ে পড়েছি, আর আমার এই ছোট্ট বাচ্চাটা তখন কান্না করছে, হয়তো ওর ক্ষুধা লেগেছে বা ওর পটি লেগেছে বা ওর খেলতে ইচ্ছে করছে। তখন আমি ওই অবস্থাতেই আমার বাচ্চাকে নিয়ে রান্নাঘরে গিয়েছি, ওর খাবার বানিয়েছি, বা ওকে কোলে নিয়ে বসে আছি, বা ওকে ঘুম পাড়াচ্ছি, বা ওকে পটি পটি ধুয়ে দিচ্ছি, আবার পটি ধুয়ে দিতে গিয়ে আবার বমি করছি। তো এই দিনগুলো না ভুলার মতো না। আমার মনে হয় ওই দিনটা কোনো মেয়েই ভুলতে পারে না। সেটা যদি তার সাথে ভালো হয় সেই ভালোটাও ভুলতে পারে না, আর যেটা খারাপ হয় সেটাও ভুলতে পারে না কখনো। ও পৃথিবীতে আসার আগের দিনগুলো যেরকম অনেক বেশি কষ্টের ছিল, তেমনি ও পৃথিবীতে আসার দিনটা আমার কাছে ছিল অনেক বেশি খুশির। কিন্তু আমাদের খুশিটা কিছু মানুষের ভালো লাগেনি, সহ্য হয়নি। তাই তারা বলছিল যে আমার সেকেন্ড বেবি কেন মেয়ে হলো, কেন ছেলে হয়নি, ছেলে হলে খুবই ভালো হতো, আমার হাজব্যান্ড আনলাক। বাট আমি আর আমার হাজব্যান্ড অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আমাদের একটা বেবি দরকার ছিল। এটা ছেলে হবে না মেয়ে হবে এটা নিয়ে আমরা কখনোই কনসার্ন ছিলাম না। আর ইনফ্যাক্ট আমরা ডক্টরের কাছেও এটা জানতেও চাইনি যে ছেলে হবে নাকি মেয়ে হবে। আমরা শুধু চেয়েছি যে বাচ্চা সুস্থ আছে কিনা। প্রত্যেকবার আমি ডক্টরকে জিজ্ঞেস করতাম যে আমার বেবি সুস্থ আছে তো, সে যেন পৃথিবীতে সুস্থভাবে আসে, এটাই আমাদের চাওয়া ছিল। কিন্তু ওই মানুষগুলা হঠাৎ করে অনেক বেশি কনসার্ন হয়ে গেল আমার বেবি জন্মের পর, যে কিনা নয় মাসে আমাকে সেবা বা আমার প্রতি দায়িত্ব পালন করা তো দূরের কথা, একটা ফোন করে খবর নেয়নি, উল্টা আমি তাদেরকে ফোন করে করে তাদের খবর নিতাম। আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনের মধ্যে মনে হয় এরকম দু একজন টক্সিক আত্মীয় থাকে, তো এদের নিয়ে কথা বলে আর সময় নষ্ট না করি। এই যে নয় মাস দশ মাস ধরে কষ্ট করেছি, এই কষ্টের বিনিময়ে আল্লাহ যে সুখ আমাকে দিয়েছে, সেই সুখের বয়স আজকে ছয় মাস, মানে পাঁচ মাস শেষ হয়ে ছয় মাসে পড়লো। আমার ছোট্ট পরিটা ছয় মাসে পড়লো আজকে, পাঁচ মাস শেষ করে। তাই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে আমরা এই আয়োজন করেছি। আর এটাই ছিল আমার সেকেন্ড খুশি সেলিব্রেশন। আর প্রথম খুশিটা তো অলরেডি সেলিব্রেট করেছি, আর সেটা কি ছিল সেটা বলা হয়নি। সেটা হচ্ছে আমার মেয়ে এক্সামে ভালো করেছিল। আর এটা যেহেতু ওর লাইফে প্রথম এক্সাম ছিল, তাই আর কি দিনটাকে স্মরণীয় করে রাখলাম প্রিয়, এজন্যই আর কি আমরা পিৎজা খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিলাম। তাই একই দিনে দুইটাই যেহেতু করেছিল আর সময়ের স্বল্পতা ছিল, তাই আমরা একদিনে গিয়েছিলাম, এই আর কি। এই ছিল আমাদের আজকের খুশি উদযাপন। দোয়া করবেন আপনারা আমার দুই বাচ্চার জন্য, যেন ওদেরকে ভালো মানুষ করে গড়ে তুলতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।